আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন দুটা কুকুর দোকানের সামনে বসেছিল অনেকক্ষণ যাবৎ। দেখেই মনে হচ্ছে প্রচণ্ড ক্ষুধার্ত। দোকানের সামনে বসে আছে, কিন্তু কেউ কোনো খাবার কিনে দিতেছে না। তারপর আমি কিছু রুটি কিনলাম, রুটি কিনে ওদেরকে দেওয়ার চেষ্টা করলাম এবং দেওয়ার সাথে সাথে কিন্তু খাওয়া শুরু করলো। তার মানে বোঝা যাচ্ছে কুকুর দুটা ক্ষুধার্ত ছিল, রাতের বেলায় কিছুক্ষণ পর মনে হয় ঘুমাবে, এই জন্য দোকানের সামনে এসে বসে আছে, যদি কোনো খাবার কেউ দেয় সেজন্য বসে আছে। এটা আমি বুঝতে পারছি এবং রুটি কিনে দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করছে। এটা আসলে আমরা কিন্তু প্রায়শই দেখি যে এই কুকুরগুলো দোকানের সামনে এসে বসে থাকে মানুষ থাকলে। আমরা আসলে অনেকেই পারি, কিন্তু বেশি টাকা কিন্তু লাগে না। আপনারা খুব সীমিত টাকার মধ্যে কিন্তু এদেরকে রুটি বা বিস্কুট কিনে দিলে কিন্তু এরা খেতে পারে, অন্তত রাতের খাবারটা হয়ে যায়। রাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে এই প্রাণীগুলো ক্ষুধার্ত পেট নিয়ে ওরা কিন্তু ঘুমাতে যায়। আমরা কিন্তু মানুষ, আমরা কিন্তু রাতে অনেকেই কিন্তু মাঝে মধ্যে খাই না, কিন্তু সবাই কিন্তু খায়। আর এই কুকুরগুলো, এই প্রাণীগুলো কিন্তু বেশিরভাগ সময় কিন্তু পেটে ক্ষুধার্ত নিয়ে, ক্ষুধার্ত অবস্থায় কিন্তু ওরা ঘুমিয়ে পড়ে। কারণ এদেরকে কেউ কোনো খাবার দেয় না, বা ওরা কোনো এরকম কোনো অবস্থাও নয় যে ওরা কোনো খাবার তৈরি করে তারপর খাবে। এরা কিন্তু প্রাণী, আমরা কিন্তু চাইলে কিন্তু এদের পাশে দাঁড়াতে পারি এবং এদেরকে কিছু কিছু খাবার দিয়ে তাদেরকে কিন্তু সহযোগিতা করতে পারি। এই প্রাণীদেরকে ভালোবাসুন, তাদের পাশে দাঁড়ান, দেখবেন মহান আল্লাহ তাআলাও আপনাকে ভালোবাসবে এবং আপনার কঠিন কাজগুলো সহজ করে দেবে। আমরা চাইলেই কিন্তু তাদেরকে সামান্য কিছু খাবার দিয়ে হলেও তাদের পাশে থাকতে পারি। দেখবেন তাদেরকে কিছু খাবার দিলে আপনার মনে কোথা থেকে যেন একটা শান্তি চলে আসে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।